আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে পারফেক্ট পেঁয়াজের বেরেস্তা বানাবেন এবং খুব মুচমুচে থাকবে এবং দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন এটা। আর এই রমজানে কিংবা যে কোনো সময় কিন্তু বেরেস্তাটা খুব কাজে লাগে। তাড়াহুড়ার সময় ধরেন আপনার এটা খুবই উপকারে আসবে। এবং কিভাবে কালারটা সেম অ্যাজ রাখবেন এটাও কিন্তু আমি ভিডিওতে বলে দিব। কিছু কিছু ছোটো ছোটো টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে যেগুলো ফলো করলে কিন্তু এই বেরেস্তাটা খুবই পারফেক্ট হয় এবং দীর্ঘদিন সংরক্ষণও করা যায়। তো চলেন ভিডিওটা শুরু করি। তো পেঁয়াজ আমি আগেই কেটে রেখেছি আর এখন মূল রান্নায় চলে যাচ্ছি। সেটা হচ্ছে এখানে প্যান গরম করে বেশ খানিকটা তেল দিতে হবে, কারণ বেরেস্তা ভাজতে তো তেল দরকার হবেই। তো দিয়ে দিলাম। এখন গরম হওয়া পর্যন্ত ওয়েট করছি আর খুব ভালো করে গরম করে নিতে হবে মিডিয়াম হাই হিটে। দেখতেই পাচ্ছেন আমি একটা পেঁয়াজের স্লাইস দিয়ে চেক করে নিচ্ছি, ঠিক এভাবে আপনারা চেক করে নেবেন। নেওয়ার পরে যখন সম্পূর্ণ তেলটা গরম হয়ে যাবে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। এখানে আপনারা কতটুকু পরিমাণে করবেন সেই অনুযায়ী তেল এবং পেঁয়াজটা কেটে নেবেন। আমি এখানে প্রায় এক কেজি পরিমাণ পেঁয়াজ কেটে নিয়েছি, নিয়ে সম্পূর্ণটাই দিয়ে দিলাম। আর এই পেঁয়াজটা ডুবে থাকতে যতটুকু তেল লাগছে আমি ততটুকু তেল কিন্তু এখানে দিয়েছি। এখন মিডিয়াম হাই হিটে এগুলোকে আমি ভাজতে থাকবো আর একদমই চুলার পাশ থেকে আমি নড়বো না, অনবরত নাড়াচাড়া করে কিন্তু আমাকে এটা ভাজতে হবে এবং মানে ডুবো তেলে ভাজতে হবে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আস্তে আস্তে কালার আসতে শুরু করছে। এখানে কিন্তু এটা লবণ দিচ্ছি না, আমি এখানে চিনি দিচ্ছি। চিনিটা হাফ চামচের মতো দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু কোনোভাবেই বেরেস্তা ভাজার সময় লবণ দিবেন না, লবণ দিলে কিন্তু পেঁয়াজ থেকে পানি ছেড়ে দেয় এবং হতেও অনেক বেশি টাইম লাগে বেরেস্তা, প্লাস মুচমুচাও থাকবে না ভাজার পরে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা কোনোভাবেই লবণ দিবেন না, দিলে সামান্য একটু চিনি দিবেন, এটা কিন্তু তাড়াতাড়ি কালারটা আসতে হেল্প করে এবং অনেক বেশি মুচমুচা রাখে। তো যখন এরকম পর্যায়ে কালার চলে আসবে তখন আমি চুলার হিটটা একদম লো করে দিব, কারণ তখনও যদি আমি হাই হিটে রাখি তখন কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাবে। তো আমি খুব ভালো করে নাড়াচাড়া করে চতুর্দিকে কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। আমি কিন্তু পারফেক্ট একটা কালার চলে এসেছে। আমি এখন চুলার হিটটা অফ করে দিয়েছি। আস্তে আস্তে করে তেল ঝরিয়ে আমি এগুলোকে তুলে নিব একটা ঝাঁঝরি চামচের সাহায্যে। আর এগুলো নামানোর পরেও কিন্তু মানে অনেকটা কালার চলে আসবে, এই কারণে কিন্তু এই অবস্থাতেই আমাকে নামাতে হবে। আর যে পাত্রের মধ্যে নামিয়ে রাখবো সেখানে কিন্তু আমি একদম ছড়িয়ে রাখবো, একটার সাথে একটা লাগিয়ে রাখবো না। তো এই যে দেখতেই পাচ্ছেন এভাবে চাপ দিয়ে আমি যে পাত্রের মধ্যে রাখবো সেখানে কিন্তু আমি একটু হাত দিয়ে ভেঙে ভেঙে ছড়িয়ে রেখেছিলাম। ঠান্ডা হওয়ার পরে আপনার সামনে দেখাচ্ছি, এটা কিন্তু এয়ারটাইট জারে রাখলে বাইরেও পনেরো বিশ দিনের মতো ভালো থাকে, আর ফ্রিজে রাখলে তো প্রায় তিন চার মাসের মতো খুবই ভালো থাকবে। আপনারা অনেক কাজ মানে এগিয়ে যাবে যদি এই কাজটা আপনারা করে রাখেন, বেরেস্তাটা করে রাখেন। বিভিন্ন রান্নায় কিন্তু ইউজ করা যায়। ভালো থাকবেন সবাই। ভিডিও ভালো লাগলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটি ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।